ঠিক আছে, মারে ডাকতে দিতে যাইতে দিতাম না, আমরা বাইরে ঢুকলেই গেট লাগাই রাখতো।
কে লাগিয়ে রাখতো?
মা, বাইরে বাইরে বউ, আমরা গেলে আমরা বিশ্রী গালিগালাজ করে প্রভাবিত করতো।
যেহেতু আপনার মা, আপনারও মানে দেখার অধিকার আছে।
আমরা যে সময় মারে স্বর্ণ গয়না টাকা পয়সা সব দিয়ে দিছি, এই সময় মার একটা দাবি রাখছি, মার যে তাই আমরা দেখতে পাই। পাড়ার লোকও কইছে।
একটা ফাঁকে একটা কথা কই, ওই দেন আমার মারে কবে দিছি, ওই যে কাগজটা, কাগজটা দেখোস না।
ওই দেখেন, ওই প্রমাণ আছে কাগজটা দেখেন। দেখ।
ঠিক। জায়গা নিয়ে কোনো সমস্যা?
এটা সবটা সম্পত্তি লিয়ে হইছে। আমরা কোনো সম্পত্তি চাইছিলাম না, সত্যি কথা যেটা। আমরা চাইছিলাম মা একটু ভালো থাকতো না।
বর্তমানে যে বাড়িটা আছে, উনি ওই বাড়িটা কার নামে?
এটা আমার মার নামে।
আপনার ভাইয়ে তো কইছে ওনার নামে আপনার মা দিয়ে গেছে গা।
পাঁচজনের সামনে যখন দিছি দাদা, এই যে, হ্যাঁ, তখন কিন্তু আমরা জায়গা দিছি না।
এই যে।
উনি কইছে যে আপনার মা সম্পূর্ণভাবে ওনারে বাড়িটা লিখে দিয়ে গেছে। আপনারা জানেন বিষয়টা? বা আপনার
না, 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 জানি, জানি।
যেহেতু মার অংশীদার, আপনারাও পাওয়ার কথা।
আমরা না, আমরা অংশীদারের কোনো চাইছিলাম না, সত্যি কথা। আমি চাইছিলাম মা একটু ভালো থাকতো, মার যে পিড়া মেরে লেবো এটা ভাবছি না, এটাই দুঃখ।
কে মারছে পিড়ে?
কেমনি কমু ভাই, এটা তো আমরা নিজের চোখে দেখছি না, এক ভগবান দেখছে আর আমার মা কইতে পারবো। মার লগে তো আমরা সকালে কথা হইছে না, আমরা সকালে খবরই পেয়েছি না। শাশুড়ি আই পড়তে হ্যাঁ, আমরা তো
যেহেতু গতকালকে ঘটনা হয়েছে, ঘটনার সঙ্গে সঙ্গে জানছেন না পরে?
পরে।
অনেক পরে,
অনেক পরে। আমি সকাল 9টার সময় পেয়েছি খবর। আমি সকাল 9টার সময় খবর পেয়েছি।
আপনার ভাইয়ের তো দায়িত্ব আসলো যে সবার আগে বোনরে জানানো।
হ্যাঁ।
তা আপনারা
রাত্রিবেলা শাশুড়ি আই পড়তে পারছে, কি জানি কইলে?
শাশুড়ি আইছে। কাঞ্চনমালা।
কাঞ্চনমালাতে। আর আমি সুভাষনগর থাকি, আমার খবর দিতে পারছে না। আমার তো উচিত আগে খবরটা দিও।
আমাদের সব লিস্টে আছে, সবার লিস্টে আছে।
আপনারা কিভাবে খবর পাইছে? কিভাবে খবর পাইছে?
আমি 9টার সময় আমার হাজবেন্ডে আমার বইনে ফোন করছে, বইনে ফোন করছে, বইনের বাসুরের কাছে ফোন করছে, বইনে ফোন করছে পরে এখন আমার হাজবেন্ড আমার নিয়ে এসেছে, আমার হাজবেন্ড আর আমার চালে নিয়ে এসেছে।
কি মনে হয়, আপনার মা কি এই বৃদ্ধ বয়সে নিজে আগুন দিতে পারে?
না, দিতে পারে না।
এর পেছনে কারণটা কি?
কারণটা অনেক একই তো কইলাম ভাই, আমরা তো নিজের চোখে দেখছি না, মানে মা কেমনি এমন করছে কইতে পারবো না।
তে উনি যে যে ঘরে থাকতো, সে ধরনের কোনো ব্যবস্থা আছে যে উনি
এই ঘরে কিচ্ছু থাকার কথা না। এই ঘরে যে মা আগে যে ঘর আসলো, এই ঘর সব আসলো। ওখানে মারে যে ঘরে নিয়ে হয়েছে, তারা জোর করে যে ঘরে নিছে, এই ঘরে কিচ্ছুই নাই বলে, এই ঘরে কিচ্ছুই নেই। এই ঘরে ম্যাচ কইতে থাকবো বা কেরোসিন কইতে থাকবো, মা আগুন লাগাইবো কিতা দিয়ে?
কিভাবে? মায়ের মৃত্যু নিয়ে সন্দেহ হয়?
এ সন্দেহ।
গেট তালা থাকতো তো।
গেট তালা থাকতো।
এখন কি এই বিষয়টা নিয়ে এসে আপনারা কোনো আইনের দ্বারস্থ হইবেন?
মানে আমার বাড়ির আর ওই আমার বড় ভাই বোন যা কথায়, দুই বড় বোন যা কথায়।
এমনিতে ভাই এবং ভাইয়ের বউ আপনার মার সঙ্গে মানে কিরকম আচরণ করতো?
খুব জঘন্য, যত জঘন্য হইতে পারে। মারে তো উঠতে বইতে নো ডিসিনাল ছাড়া বকতো না। কইতা, "তুই নো ডিসিনাল, তোর ঘর হইছে তিনটা নো ডিসিনাল।"
আপনাদেরও গালিগালাজ করতো?
হ্যাঁ, এটা নীতি, এটা তো স্বভাব, তার মুখে বাসি আসলো। আমার বাড়িতে আমরা কোনো সময় বোনকে ডাকিছি না, মুখ খারাপ করে বাস।
যেহেতু আপনার বাবার চাকরিটা পাইছে, চাকরি পাওয়ার পরে কি আপনাদের সঙ্গে যোগাযোগ আছিল?
না।
কোনো ধরনের যোগাযোগ করতো না?
কোনো যোগাযোগ নাই, কোনো দায়িত্ব কর্তব্য কিচ্ছু নেই। আমরা আছি না মরছি না বাইসা গেছি গা, তাও দেখছি না।
এখন কি চান মার মৃত্যু নিয়ে?
ওখানে মা কেমনে মারা গেছে এটা একটু জানতে পারলে আমরা শান্তি হব। এটাই।
এমনিতে আশপাশ বাড়িঘরের সঙ্গে কোনো কথা হয়েছে? মানে
না, যেহেতু কোনো ওদিকে গেছি না, কথা হয়েছে না।
আপনারা মানে ক বোন?
আমরা তিন বোন।
আর ভাই?
ভাই একজন।
আপনার তিন বোনের নাম কি?
বড় বোনের নাম হচ্ছে মনিকা শাহ, মেজো বোনের নাম মলিনা শাহ, মলিনা রায় শাহ, আমার নাম মিতালি রায় শাহ।
এমনি কি মা কি চলাফেরা করতে পারতো?
হ্যাঁ, চলাফেরা করতো।
এখন কি ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ করবেন কিছু থানার মধ্যে?
আমি তো এক কথা দিলাম, বড় দুই বোন যা কথা একদম। আমি একলা করে তার পারতাম না।